সুধী মায়ের ভক্তবৃন্দ, আমাদের কিছুক্ষণের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আমরা লাইটিং দেখবো, লাইটিং এর পরে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সুধী ভক্তবৃন্দ, আপনারা
সধবা মায়েদের উদ্দেশ্যে বলতেছি, মায়েরা যেই সিঁদুরটি মায়ের চরণে অর্পণ করতেছেন, ওখান থেকে একটুখানি সিঁদুর নিয়ে বাড়িতে যে সিঁদুর ব্যবহার করেন, ওই সিঁদুরের মধ্যে মিক্স করে একটু একটু করে ব্যবহার করবেন। মায়ের কৃপা দৃষ্টি তার উপর পড়বে এবং ওই সিঁদুর কাউকে ব্যবহার
10, 20, 50, 100 টাকা দান করে যাবেন। শুধু এলাকাবাসী, মায়ের যে প্রণামী ধার্য করা হয়েছে, আপনারা মায়ের প্রণামীটুকু দিয়ে এলাকাবাসী মায়ের প্রণামী দিয়ে দেবেন। সুধী ভক্তবৃন্দ, মায়ের মন্দিরের জন্য আপনারা যা 50 সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আগামীকাল বিকাল 3 ঘটিকা হতে কবি গান, আগামীকাল বিকাল 3 ঘটিকা হতে কবি গান আপনাদের দেখার ও শোনার আমন্ত্রণ রইল। সুধী ভক্তবৃন্দ, আপনারা মঞ্চের দিকে চলে আসুন, আমরা কিছুক্ষণের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব। আপনারা যাদের নাচ দিতে ইচ্ছুক, আপনারা মঞ্চে চলে আসুন। আপনার
হাট। এইদিকে আয়। জিলাপির দোকান রয়েছে।
ভক্তমণ্ডলী, আপনারা যারা নাচ দিতে ইচ্ছুক, মঞ্চে এসে নাম লেখান। আপনাদের মধ্যে যারা নাচ দিতে ইচ্ছুক।
পূজা উপলক্ষে বা মন্দিরে যা পারেন 10, 20, 50, 100 টাকা দান করে যাবেন। মায়ের মন্দিরের জন্য আপনি যা পারেন।
হ্যাঁ, মোটুনি। স্টপ কর।
এ কথা কই, মুই মাঝে মাঝে কুটুম খাই গেলে কি করে না? আমরা এবার কি করি করি। উঠে।